আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা ইমানের সংজ্ঞা এবং ইমানের সংজ্ঞায় আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের বিপরীত অবস্থানকারী ফেরকাগুলির আকীদা এবং তাদের ইমানের সম্পর্কে যা সংজ্ঞা তা শুনেছিলাম। আজকে ইনশাআল্লাহ জানব যে ইমান কম বেশি হওয়ার সম্পর্কে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মতামত কি এবং এর দলিল কি। ইমান কম হয় ও বেশি হয়, ইয়াজিদ ও ইয়ানকুস, এটা আমরা আহলুস সুন্নাহর সংজ্ঞাতে পেয়েছি। তারা অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি প্রদান এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাস্তবায়ন করার নাম ঈমান বলেছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এবং তার সাথে সাথে একটি কথা বলেছেন, ইয়াজিদু বিত্তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ। ইবাদত এতাআতের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায় এবং পাপ কাজের মাধ্যমে ঈমান হ্রাস পায়। এই যে শেষের কথাটি যে ঈমান ভালো কাজের মাধ্যমে বাড়ে ও পাপ কাজের মাধ্যমে কমে, এই কথাটি কেন গুরুত্বপূর্ণ এবং কেন এই সংজ্ঞায় বলা হয়েছে? তো তার উত্তর হলো যে যে সকল বেদাতি ফেরকা ও দল মনে করে যে ঈমান একটি বিশেষ জিনিসের নাম, যার ধারণা হচ্ছে পূর্ণ একটি জিনিস যেটা অল্প নষ্ট হলে সম্পূর্ণ নষ্ট হয়, এরকম যারা বিশ্বাস করে তাদের বিশ্বাস থেকে বা তাদের ইমানের সংজ্ঞা থেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ নিজের সংজ্ঞাকে পৃথক করার জন্য এই শব্দটি বলে থাকেন। যেমন খারেজিরা, মুতাজিলিরা এবং মুরজিয়ারা বলেছে। কারণ এ সকল ফিরকার কাছে, বিশেষ করে খাওয়ারেজ এবং মুরজিয়ার কাছে, যে ঈমান হয় পূর্ণ হবে আর না হলে সম্পূর্ণ চলে যাবে, হয় পূর্ণ থাকবে আর না হলে সম্পূর্ণ চলে যাবে, এখানে কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই। তাই ইয়াজিদ ও ইয়ানকুসু বিল মাসিয়াহ এই কথাটি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ওলামায়ে কেরামগণ উল্লেখ করেন। এভাবে মুরজিয়াদের মধ্যেও, এমনকি মুরজিয়াতুল ফুকাহা, তারাও কিন্তু ঈমান বাড়ে ও কমে এটা মনে করেন না। তারা বলতে চান যে অন্তরে যেটা বিশ্বাস আর মুখে যেটা স্বীকার করা হয়, তো অন্তরের বিশ্বাস এই তাসদিক কম বেশি হয় না।
অন্তরের বিশ্বাস একই রকম থাকে, সেজন্য তারাও এই ইমান কম বেশির বলেন না। তাই ইমাম আবু হানিফা বা হানাফ মাযহাবের লোকেরা মনে করেন ইমান বাড়ে না ও কমে না, যদিও তাদের কিছু অন্য ব্যাখ্যা আছে, সেটা এখানে বলছি না বা বলার প্রয়োজন মনে করছি না। এখন এই শব্দটা জানার পর আমাদের জানতে হবে যে ইমানের যে সংজ্ঞা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত দিয়েছেন, যে ইকরারুন বিল কলব, অন্তরে স্বীকৃতি প্রদান করা আর মুখে তা বলা আর অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তা বাস্তবায়ন করা, এই তিনটি কথা যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের ওলামারা বলেছেন, এখান থেকেই বোঝা যায়, এই সংজ্ঞা থেকেই বোঝা যায় যে ঈমান কমেও বাড়ে। কারণ অন্তরের স্বীকৃতি বা অন্তরের যেটা বিশ্বাস, সেই বিশ্বাসের দিক দিয়ে মানুষের মধ্যে পার্থক্য আছে। এমনকি যে মানুষ বা আমাদের অন্তরে যদি দুনিয়াবি বিষয়েরও বিশ্বাস থাকে, তাহলে যেই বিষয়টি আপনি নিজে দেখেন সেই বিষয়ের বিশ্বাস আর যেটা শুনে শুনে বিশ্বাস করেন, দুটোর মধ্যে পার্থক্য থাকে। তাহলে অন্তরের বিশ্বাসের মধ্যে দুনিয়াবি বিষয়তেই পার্থক্য থাকে। এভাবে মুখে বলা, মুখে স্বীকারোক্তি দেওয়া, মুখে দেখা গেল কেউ কোনো জিনিসের স্বীকার করছে বা সেটা মুখে উচ্চারণ করছে, কিন্তু অন্তরে নেই। আর কেউ মুখে উচ্চারণ করছে, অন্তরেও সে বিশ্বাস আছে। মুখে উচ্চারণ করে যেগুলো ইমানের কাজ করা হয়, তাহলে কেউ যদি একবার জিকির করে আর কেউ যদি 10 বার করে, তাহলে পার্থক্য অবশ্যই হয়। এভাবে অঙ্গ প্রত্যঙ্গের কাজ দ্বারা ইমানের যে কাজগুলি করা হয়, সেখানে যে মানুষ নামাজ পড়ে আর যে মানুষ নামাজ ছাড়ে, উভয় এক হতে পারে না। যে মানুষ রোজা করে আর যে মানুষ রোজা ছাড়ে, উভয় এক হতে পারে না। যে মানুষ দান খয়রাত করে, যে মানুষ করে না, এক হতে পারে না। তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সংজ্ঞা থেকেই বোঝা যায় যে ঈমান কম বেশি হয়। যাক, তো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যেটি আকীদা ও বিশ্বাস, এই বিশ্বাসের পক্ষে কোরআনের অনেকগুলো দলিল রয়েছে, সুন্নতেও রয়েছে এবং সালাফদের মন্তব্যেও এই সকল প্রমাণ পাওয়া যায়। আমরা এক দুটি দলিল নেব এবং সেটি মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সূরা আনফাল দ্বিতীয় নম্বর আয়াত, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা।
আর যখন তাদের উপর তাঁর নিদর্শনাবলী বা আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান জিয়াদা হয়, ঈমান বৃদ্ধি পায়। তাহলে ঈমান বৃদ্ধি পায়, এটা আল্লাহ তাআলা নিজে বলছেন, স্বয়ং বলছেন। সূরা মারিয়াম আয়াত নম্বর ৭৬ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়াজদাদাল্লাযীনা আমানু ঈমানা। আগের কিছু ব্যাখ্যা বিশ্লেষণের পর আল্লাহ বলছেন যে, এবং এটা এ কারণে যে যেন মুমিনদের ঈমান বেশি হয়, মুমিনদের ঈমান বৃদ্ধি লাভ করে। তাহলে মুমিনের ঈমান বাড়ে, কোরআনের তেলাওয়াত করলেও ঈমান বাড়ে, এটা এখান থেকে আল্লাহ তাআলা নিজে বলেছেন। হাদিসে বহু হাদিস রয়েছে, কিন্তু এর মধ্যে যে হাদিসটি আমাদের জানা উচিত সেটি হলো শাফাআত সম্পর্কে হাদিস। শাফাআতের হাদিসে আখিরাতে যে শাফাআত পাবে মুমিনরা, তার মধ্যে এক প্রকার শাফাআত হচ্ছে যে আল্লাহ তাআলা নবীদেরকে বলবেন, এমনকি ফেরেশতাদেরকেও বলবেন যে ইনতালেক মা খারাজা ইনতালেক ফাখরুজ মান কানা ফি কালবিহি আদনা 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 মিসকালা হাব্বাতে খারদাল মিন ঈমান। যাও এবং জাহান্নাম থেকে বের করে নাও যাদের অন্তরে বলা যেতে পারে সরিষার দানার থেকেও কম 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 ঈমান আছে, তাদেরকেও জাহান্নাম থেকে বের করে নাও। ফাখরুজহু মিনান নার। তাহলে সরিষার দানার চেয়েও কম পরিমাণে ঈমান হয়, আর এটা হলো সবচেয়ে কম পরিমাণের ঈমান। আর কারো ঈমান এত যে পাহাড়ের মতো, কোনো কিছুই তাকে হিলাতে পারে না। তাহলে এগুলো সব সহিহ বুখারী, মুসলিম সব বিভিন্ন হাদিসে এসেছে। তাহলে এখানে ঈমান কম বেশির প্রমাণ পাওয়া যায়। ঈমান কম বেশি হয় বলেই আমাদের মধ্যে পার্থক্য আছে, মুমিনের মধ্যে পার্থক্য আছে। তাই নবী এবং রাসূলগণের ঈমান আর সাধারণ মানুষের ঈমান এক নয়। সাহাবায়ে কেরামের ঈমান এবং আমাদের ঈমান এক নয়। আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান এবং অন্যান্য সাহাবীদের ঈমান এক নয়। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজের, তার ঈমান এবং অন্যান্য মহিলার ঈমান এক নয়।
সে বলেছিল, এটা কি আল্লাহর হুকুম? বলে হ্যাঁ। ও তাহলে কোনো ভয় নাই, যাও। তাহলে এখান থেকে বোঝা যায় যে ইমানের মধ্যে পার্থক্য আছে। আর ইমান যেহেতু আমলের নাম, শুধু বিশ্বাসের নয়, তো যেহেতু বিশ্বাসের মধ্যেও কম এবং বেশি ও দৃঢ় বিশ্বাসে পার্থক্য আছে, ঠিক মমিনের ইমানের মধ্যেও পার্থক্য পাওয়া যাবে। আর ইমান যেহেতু আমলের নাম, সৎ কাজের নাম, তাহলে সৎ কাজের করার দিক দিয়েও মানুষ অগ্রগামী হয়, আবার কেউ মধ্যম পন্থার হয়, আবার কেউ দুর্বল হয়। সেই হিসাবে তার ইমান কম বেশি হবে। আচ্ছা, আরেকটি জিনিস, এই কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ওলামারা একটি নীতি বের করেছেন এই ইমান কম বেশি হয় বলে, যে ইমান অনেক সময় মূল ইমান থাকে, মানে কেউ মূল ইমানের অধিকারী হয়, আবার কেউ মধ্যম ইমানের অধিকারী হয়, আবার কেউ পূর্ণ ইমানের অধিকারী হয়। অর্থাৎ কারো মধ্যে শুধুমাত্র মৌলিক ইমান আছে, এটাকে অন্য ভাষায় ওয়াজিব ইমানও বলে, এরকমও হতে পারে। দুনিয়াতে কিছু মানুষ এমনও আছেন, দলিল প্রমাণে পাওয়া যাচ্ছে শাফায়াতের হাদিস থেকে, যাদের মধ্যে শুধুমাত্র মৌলিক ইমান আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জাহান্নাম থেকে বের করার কথা বলবেন বা আদেশ দিবেন, তাদের মধ্যে এক প্রকার লোক হবে যে লাম ইয়ামাল খায়রান কাত্ত, সহিহ মুসলিমের হাদিস, যে তাকে বের করো যে কখনো ভালো কাজই করেনি। তখন ওলামায়ে কেরামরা বলেছেন ভালো কাজই করেনি, তাহলে তো তাকে বের করার কোনো ইয়ে হচ্ছে না, সুযোগ হচ্ছে না। কিন্তু এই হাদিসের অর্থ কি? তখন তারা বলেছেন এখানে কোনো সৎ কাজই করেনি এর অর্থ হলো যে সে মূল ইমান, যেটা শাহাদাত, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই মৌখিক ও আন্তরিক সাক্ষীর পর সে কোনো সৎ কাজই করেনি, তাহলে এরকম লোককেও জাহান্নাম থেকে বের করা হবে। তাহলে বোঝা যাচ্ছে যে মানুষ মূল ইমানের অধিকারী হয়, আবার মধ্যম ইমানের অধিকারী হয়। মধ্যম ইমান যারা অবশ্যই ফারায়েজ ওয়াজিব কাজ আদায় করে এবং হারাম কাজগুলিকে বর্জন করে, এরা হলো মধ্যম পর্যায়ের মমিন মানুষ। আর যারা পূর্ণ ইমানের অধিকারী তারা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব যা আছে সব পালন করে, অনুরূপ হারাম থেকে বাঁচে, মাকরুহ থেকে বাঁচে, সম্পূর্ণ বিষয়ে আদব আখলাক ইত্যাদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত অনুসরণ করে, তারা ইনশাআল্লাহ পূর্ণ ইমানের অধিকারী।
এই জন্য আমাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের এই সংজ্ঞাটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীতে মানুষ যারা ইমানদার তাদের ইমান এক হবে না। যদি আমরা আহলে বিদার অন্তর্ভুক্ত হই তাহলে আমাদের কাছে হয় ইমান কারো কাছে আছে, আর নাহলে কারো কাছে নাই, যেমন খারেজি এবং মুরজিয়ারা মনে করে। এই কয়েকটি কথা বলার পর ভালো মনে করছি যে ইমান বৃদ্ধি পাওয়ার কিছু কারণ দু চারটি বলে দিই, যার মাধ্যমে আমরা আমাদের ইমান বৃদ্ধি করতে পারবো এবং মূল্যায়নও করতে পারবো। তো ইমান বৃদ্ধির বহু উপায় আছে, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে ইমান বৃদ্ধির উপকারী জ্ঞান অর্জন করা, ইলমে নাফে, অর্থাৎ কেতাব ও সুন্নাহ, শরীয়তের জ্ঞান অর্জন করা হচ্ছে ইমান বৃদ্ধি হওয়ার উপায় ও কারণ। আজ যখন আপনারা এই আলোচনা শুনছেন বা পড়ছেন তখন আপনাদের ইমান আর অন্য সময় আপনাদের ইমান এক না। এই তথ্যগুলি জানার পর আপনার ইমান এবং এই তথ্যগুলি না জানার সময় আপনার ইমান দুটি কি এক, নিজেই চিন্তা করতে পারেন। দ্বিতীয় কারণ হচ্ছে কেরাআতুল কোরআন, কোরআন পাঠ করা। এখানে কোরআন শুধু পাঠ করলেও ইমান বাড়ে এবং কোরআন বুঝে বুঝে পাঠ করলে আরও বেশি বাড়ে, কারণ কোরআনের মধ্যেই রয়েছে প্রকৃত ইমানদারদের ঘটনা এবং ইমানদারদের উপকরণ আর উপদেশ ইত্যাদি যা কিছু সব কিছুই আছে। তৃতীয় কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়া এবং সাহাবাদের জীবনী পড়া, যে সকল জীবনীতে তাদের ইমানের পরীক্ষা হয়েছিল এবং তারা কিভাবে সে সকল পরীক্ষায় সফলতা অর্জন করেছিলেন। এগুলো হচ্ছে ইমান বৃদ্ধির উপায়। ইমান বৃদ্ধির আরেকটি উপায় হচ্ছে আল্লাহ তাআলার যেগুলো নিদর্শন রয়েছে পৃথিবীতে, সেই নিদর্শন সম্পর্কে চিন্তা ভাবনা করা। এই যে চন্দ্র, সূর্য হাজার হাজার বছর ধরে একই নিয়মে চলাফেরা করছে, একই নিয়মে তারা আলো বাতাস পৃথিবীতে আছে। এই আকাশ এবং আকাশকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সাজিয়েছেন, বিনা খুঁটি খাম্বায় যেভাবে আছে, এবং মানুষের যারা মানুষের জীবন, লাইফ সায়েন্স ইত্যাদি বুঝেন, আরও সব কিছু বুঝেন, পৃথিবীর সব কিছুতে তার কোনো না কোনো নিদর্শন আছে, এগুলো সম্পর্কে চিন্তা ভাবনা করা। পঞ্চম নম্বর হচ্ছে অধিক ইবাদত বন্দেগী করা। ইবাদত যত বেশি হয় ইমান তত বৃদ্ধি পায়, এটা আমরা জানি। 6 নম্বর একটি কথা যেটা কোনো বই পুস্তকে আমি পাইনি ইমান বৃদ্ধির বিষয়ে, বিশেষ লেখা আকারে, কিন্তু এটা আমার নিজের পক্ষ থেকে একটা জ্ঞান, সেজন্য লাস্টে বলছি। ইমান বৃদ্ধি হয় যদি কেউ মক্কা এবং মদিনার জিয়ারত করে। যখন কোনো ব্যক্তি মক্কায় যায়, প্রথম কোনো মুসলমান কাবা ঘরকে দেখে, তওয়াফ করে, জিয়ারত করে, সেখানকার নিদর্শনগুলি দেখে, মদিনায় যায়, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়, তারপরে রওজা যেটা রিয়াদুল জান্নাহ, সেখানে নামাজ পড়ে, মসজিদে পড়ে, তখন সেই ব্যক্তির ইমান যতখানি বাড়ে, যারা জিয়ারত করেনি তাদেরকে ততখানি বাড়ে। আমি আমার ছাত্রদেরকে প্রশ্ন করব, আপনারা যারা উমরা করেছেন, পৃথিবীর জীবনে যেদিন প্রথম আপনি উমরা করেছেন, তারপরে আপনার যেই বিশ্বাসে মানে দৃঢ়তা এসেছে, সেটা কি তার আগে ছিল? সেই জন্য এটা হচ্ছে ইমান বৃদ্ধির কারণ। এভাবে আরও বহু কারণ আছে। যাক, তো আজকে এগুলো মূল কারণ। আজকের পড়াশোনার সারাংশ হচ্ছে যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ তাদের সংজ্ঞায় ইমান বাড়ে ও কমে এই শব্দটিও বলেছেন। এর কারণ কি? এর কারণ হলো বেদায়াতি দল থেকে বেদায়াতি দলের সংজ্ঞা এবং আহলুস সুন্নাহর সংজ্ঞার মধ্যে পার্থক্য করা। দ্বিতীয় হলো যে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সংজ্ঞাতেই ইমান বৃদ্ধি হওয়ার প্রমাণ পাওয়া যায়। তৃতীয় হলো কোরআনের কয়েকটি দলিল যেখানে ইমান বৃদ্ধি হয় তার প্রমাণ আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও বলেছেন, সালাফদের ভুরি ভুরি উক্তি আছে, আমি সেগুলো নোট করে নিই। তারপরে ইমান বৃদ্ধি হওয়ার উপায় কি সে সম্পর্কে কিছু আলোচনা। আশা করি উপকৃত হবেন এবং ভালো করে বোঝার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।